প্রয়োজনে নিয়ে যান, প্রয়োজনে নিয়ে যান। আমাদের দুই ম্যাডাম ডিওএইচএস থেকে আমাদের এখানে আমাদের এই অনন্যা শপিং কমপ্লেক্স বারিধারার মানব সেবার এই কাজে দিতে আসছেন, তাদেরকে ধন্যবাদ। এবং তাদের কাছে আরও ইয়াতে চাচ্ছি যে আরও ডিওএইচএস যারা আছে আপনাদের পরিচিত, তাদেরকে আপনারা আনার জন্য চেষ্টা করবেন, উৎসাহিত করবেন এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম গাইস, প্রয়োজনে রেখে যান, সরি প্রয়োজনে নিয়ে যান, অপ্রয়োজনে রেখে যান। মানব সেবায় আমরা এসেছি। আগে এটা অনন্যা মার্কেট ছিল, এখন এটা হচ্ছে এসকেএস শপিং কমপ্লেক্স। সো আজকে সানাম এবং আমি এখানে কিছু ড্রেস দিলাম অসহায়দের জন্য। আর যারা আপনারা আমাকে সবসময় ফলো করেন, আমার আশেপাশে যারা আছে তারাও এখানে এসে আপনারা দিয়ে যাবেন, যাদের যার যেটা প্রয়োজন হবে তারা নিয়ে যাবে।
আমি সানাম, এটা হচ্ছে অনন্যা সুপার মার্কেট অ্যান্ড আমি আজকে আসছি হচ্ছে হারুন ভাইয়ের মানব সেবা, যেটাকে বলা হয় যে প্রয়োজনে নিয়ে যান এবং অপ্রয়োজনে রেখে যান। সাথে আছে আমার সাথিয়া আপু, আমার প্রিয় একজন আপু। আজকে আমি এখানে আসছি হচ্ছে আমাদের আপু আর আমি কিছু কাপড় যেগুলো আমাদের প্রয়োজন নেই, আর আপনাদেরকেও আমি আপ্রাণভাবে চেষ্টা করতে বলবো যে আপনারাও আমাদের এখানে আসেন এবং আপনাদের যা যা দরকার নাই সেটা আমাদেরকে দিয়ে যান, যেন আমরা পথচারী বা যারা যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে আমরা যেন তাদেরকে এইভাবে সাহায্য করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।